অসংখ্য লেয়ার নরম তুলতুলে মিষ্টি স্বাদের সিলেটি বাকরখানি প্রথমবার খেয়ে যে এতটা প্রেমে পড়ে যাব ভাবতেই পারিনি। পাক্কা সিলেটিদের হাতে খেলে হয়তো প্রেমটা আর একটু গাঢ় হয়ে যেত। আমার নড়বড়ে হাতের প্রথমবার তৈরি করা, তাতেই যদি এত ভালো লাগে। আর বানানোরও রয়েছে দারুণ একটা টেকনিক। আমি এই রেসিপিটি আমার এক সিলেটি আপুর থেকে মেসেঞ্জারে আপুটি বারবার রেসিপিটি দিয়ে আমাকে রিকোয়েস্ট করছিলেন, আমার নামটা বলবেন এবং রেসিপিটি দেখাবেন। আপুটির নাম সোমা আক্তার। তো সোমা আক্তার আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাদের একটা মাতৃ রান্না আমার সাথে শেয়ার করার জন্য। আপনি আমাকে ঠিক যেভাবে বলেছেন আমি সেভাবেই চেষ্টা করেছি, কিন্তু আপনাদের মতো কখনোই হবে না, যেহেতু এটা আপনাদের মাতৃ রান্না, আমি শুধুমাত্র চেষ্টাটুকু করেছি। ভুলভ্রান্তি অবশ্যই আছে। এই মুহূর্তে সিলেটি আপু ভাইয়ারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কোথায় কোথায় ভুল হলো ভুলগুলো শুধরে দেওয়ার চেষ্টা করবেন। আমি খেতে ভালোবাসি এবং নতুন নতুন রান্না ট্রাই করতে আমার ভীষণ ভালো লাগে। তো এইটা আমার কাছে বেশ নতুনত্ব লেগেছে, যার কারণে আজকে ট্রাই করে ফেললাম। এখানে কী কী করেছি বুঝতেই পেরেছেন। আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, হাফ কাপ দিয়ে দুইবার দিয়েছি। তার সাথে হালকা একটু চিনি, স্বাদ মতো লবণ এবং একটু পাউডার গুঁড়া দুধ দিয়ে নর্মাল পানি দিয়ে সুন্দর করে ডো তৈরি করে উপরে একটু তেল মেখে রেখে দিলাম রেস্টে। এখানে ময়দা এবং তেলের একটা মিশ্রণ বানিয়ে নিলাম রুটির মাঝখানে মাঝখানে দেওয়ার জন্য। মিশ্রণটা রেডি হয়ে গেছে। এদিকে আমার ডোটাও কিন্তু সেট হয়ে গেছে, অনেকটা নরম হয়ে গেছে। সেকেন্ড টাইম আবারও হাত দিয়ে ভালো করে মথে নিতে হবে, যাতে অনেকটা বেশি নরম তুলতুলে হবে এবং অনেক সুন্দরভাবে সেট হয়ে যায় আপনার এই মাখানোর ফলেই। তো আমি একটু হাতে তেল মেখে নিয়ে খুব সুন্দর করে অনেকটা সময় ধরে এইভাবে মেখে নিচ্ছিলাম। আর মাখাতে মাখাতে কিন্তু ডোটা আরও অনেকটা বেশি সফট হয়ে গেছে। তো তারপরে এখান থেকে ভাগ করে নেব আমি কয়টা তৈরি করতে চাই সে অনুসারে। এই মুহূর্তে যদি কোনো সিলেটি আপু ভাই আমার ভিডিওটা দেখে থাকেন, আপনাদের সামনে গিয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার মতামত শেয়ার করবেন। আর কোথায় কোথায় আমার ভুলগুলো হলো সেগুলো শুধরে দেওয়ার চেষ্টা করবেন, যাতে পরবর্তীতে বানিয়ে খেলে আমি একদম পারফেক্ট রেসিপিতেই বানিয়ে খেতে পারি। তো আপনাদের হাতে তৈরি করে খেতে পারলে হয়তো একেবারে অথেন্টিক টেস্ট পাওয়া যেত। তো যাই হোক, যাওয়ার যেহেতু ভাগ্যে নেই, নিজেই যেভাবে নড়বড়ে হাতে তৈরি করতে পারলাম সেভাবেই কিন্তু দেখা যাক শেষ পর্যন্ত আমার খেয়ে আসলে কেমন লাগে। তো প্রথমে এভাবে আমরা একটা রুটি তৈরি করে নিয়েছি একটু বড় করে। এখন তেলের যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা উপরে ভালো করে ব্রাশ করে দিয়ে উপরে দিয়ে দিব আর একটু ময়দা ছিটিয়ে। ময়দা ছেটানো হয়ে গেলে তারপরে এটা পরোটার মতো করে আমরা ভাঁজ দিয়ে নিব এপাশে ওপাশে থেকে। এই ভাঁজের উপর দিয়েও আর একটু তেলের মিশ্রণ দিয়ে দিলাম, উপরে আবার ময়দা ছিটিয়ে দিলাম। সেমভাবে এ পাশেও তাই করব, একটু তেলের মিশ্রণ, উপরে আবার ময়দা ছিটাবো। ব্যাস, এখন আমরা দুই পাশে ভাঁজ করে দিয়ে আবারও একটু তেলের মিশ্রণ, একটু ময়দা। ব্যাস, আমাদের এখন পরোটার শেপটা দেওয়া হয়ে গেছে। এখন চার কোনা ধরে ঠিক এরকম করে আমরা গোল করে ফেলবো। তো গোল করে নিয়ে এটা কিছুক্ষণ রেস্টে রেখে দিয়ে তারপরে আমরা হাত দিয়ে ছড়িয়ে নেব। কেউ চাইলে বেলুন দিয়ে বেলেও নেওয়া যায়, তবে হাত দিয়ে স্প্রেড করে দিলেও কিন্তু হয়ে যাচ্ছে। তো আমরা ঠিক এইভাবে যতটুকু মোটা রাখতে চাই ততটুকু মোটা রাখবো। সোমাপু বলেছে এগুলো নাকি একটু মোটা ধরনের হয়, তাহলে খেতে ভালো লাগে। আসলে একই জেলার রান্না হলেও ব্যক্তিভেদে কিন্তু রান্নার রেসিপি বদল হয়ে যায়, তো সেই হিসেবে একটু ওলটপালট থাকতেই পারে। আর আমি যেহেতু একদম আনাড়ি হাতে আজকে রেসিপিটা ট্রাই করেছি, সেই ক্ষেত্রে তো ভুলভ্রান্তিতে 100% ভরা। তো এখানে একটা শিরা তৈরি করে রাখলাম। 1 কাপ পানির মধ্যে হাফ কাপ চিনি দিয়ে জাল করে নিয়েছি দুটো এলাচ দিয়ে। শিরাটা নামিয়ে রেখে এখন বাকরখানিগুলো ভেজে নিতে হবে। এপাশে ওপাশে সুন্দর করে একটু সময় নিয়ে ভাজতে হবে, যাতে মাঝখানের লেয়ারগুলো খোলার জন্য সময় পায়। তো একইভাবে আমি ভেজে নিয়েছি। এখন ভাজা হয়ে গেলে গরম অবস্থাতেই সেই শিরাটার মধ্যে দিয়ে জাস্ট একটু চুবিয়ে নিয়ে উঠিয়ে ফেললে হবে। সাথে সাথে উঠিয়ে এটা রেখে দিলেই দেখা যাবে কিছুক্ষণ পরে এই বাড়তি শিরাগুলো খেয়ে একেবারে সুন্দর নরম তুলতুলে হয়ে গেছে। মাশাল্লাহ, এত সুন্দর ছিল জিনিসটা দেখতে। আমি আপনাদের সামনে কতটুকু উপস্থাপন করতে পেরেছি জানি না, কিন্তু বাস্তবে ভীষণ ভীষণ সুন্দর ছিল। আর খেতেও মাশাল্লাহ অসম্ভব ভালো লাগছিল। আমার বাসার প্রত্যেকের কাছে একেবারে 100-তে 100 নম্বর পেয়ে পাশ করে গেছে সিলেটি বাকরখানি। তো সিলেটি আপু ভাইয়ারা যারা দেখছেন অবশ্যই আপনার মতামত শেয়ার করবেন, আর দায়িত্ব নিয়ে একটা শেয়ার করে দিবেন, যাতে আপনাদের জেলার এই জনপ্রিয় খাবারটি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় পৌঁছে যেতে পারে। আর বাকি জেলার আপু ভাইয়ারা একদিন ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনার মন জয় করে নেবে এই সিলেটি বাকরখানি। এখন আপনার মন আমি জয় করে নিতে পেরেছি কিনা জানি না, সেটা জানানোর জন্য কমেন্ট বক্স আর সেই সাথে একটা শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের মন জয় করে নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।